তো চলো বন্ধুরা, আমার সঙ্গে একটু মালবাজার হনুমান মন্দির জয় বজরংবলী ঘুরে এসো। চলো সবাই মিলে একটু ঘুরতে যাই। তো কারা কারা গেছো কমেন্টে জানিয়ে দিও, কারা কারা গেছো দেখেছো মালবাজারের এই হনুমান মন্দির। তো দেখো আমি কিন্তু অনেক কবার গেলাম এখানে, প্রায় 3-4 বার হলো গিয়েছি, তবুও গেলাম। সেদিন মঙ্গলবার ছিল, কালী পুজোর পরের দিন। তো আমার দিদি আসছিল, জানোই, এবার দেখেছো অনেকের ভিডিওতে, আমার অনেক ভিডিওতেই তোমরা দেখতে পেরেছো আমার দিদি পাশে ছিল। তো দিদি বিয়ের অনেক দিন পর, মানে এবার প্রথম থাকলো আর কি বাড়িতে। তো বাড়ির থেকে এখানে এসছে, আমার এখানে ছিল। তো দিদি যেহেতু দেখেনি, তো দিদিকেই দেখাতে নিয়ে গেছিলাম আর কি, যে চল হনুমান মন্দির ঘুরে আসি। সেদিন মঙ্গলবার ছিল। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে না খেয়ে চলে আসছি পুজো দিব বলে। আর সেখানে গিয়ে দেখছো তো বন্ধুরা, দেখো সেখানে আমাদের মোবাইল নিয়ে যেতে দেবে না, মানে মোবাইল ক্যামেরা করতে দেবে না, মোবাইল নিয়ে যেতে দেবে। আর কি সব মানে জিনিসপত্র আছে, তোমাদের দাদাভাইয়ের বেল্ট টেল, মানে রাব কী বলে ওটাকে, লেদারের কিছু জিনিস, ওগুলো নিয়ে ঢুকতে দেয় না কিন্তু। তো যাই হোক, ওগুলো সব আমরা এখানে জমা রেখে গেলাম। তবুও আমি করছিলাম একটু একটু করে, কিন্তু ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তবুও আমি একটু একটু করেছি, বেশি করতে পারি না, ভিতরে তো একদমই করতে দেয় না। তো আমরা গেট পর্যন্তই গিয়ে করেছিলাম আর কি। তো ভিতরে যেহেতু করতে দেয় না, তো পুজো টুজো শেষ করে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। পুজোর যেহেতু ওটা আর দেখাতে পারলাম না, ওখানে করতে দেয় না, তো আমি বেরোনোর সময় একটু বসে একটা মানে ফুট করে একটা ছবি তুলে নিলাম আর কি, তোমাদের দাদাভাইকে বললাম। আর ওদিকে কিন্তু আবার চিৎকার করছিল যে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। দেয় না গো ওখানে ক্যামেরা করতে। শুধু এখানে নয়, যে কোনো মন্দিরগুলোতেই এখন ক্যামেরা করতে দেয় না ভিতরে। তো যাই হোক, শুধু বাইরেটাই একটু করেছি আর কি। আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত ভিডিও করেছি বন্ধুরা, এখনও দুর্গাপূজার আমার অনেক ভিডিও আছে, দিতে পারিনি, সেগুলো আস্তে আস্তে দেব। আর এই ভিডিওটা দিচ্ছি। তো পূজা শেষ করে আমরা চলে আসলাম, একটু টিফিন করব, টিফিন করে তারপরে আমরা বেরিয়ে পড়ব পাহাড়ের উদ্দেশ্যে। আর ওখানে কিন্তু পূজার ওখানে কিন্তু খাওয়া দাওয়া হয়, কিন্তু সেটা যেহেতু লেট হবে, তো আমরা যেহেতু ঘুরতে এসেছি, আমরা ঘুরবো, সেখানে খাওয়া দাওয়ার জন্য ওয়েট না করে আমরা বেরিয়ে পড়লাম, বাইরেই খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আমরা চলে আসলাম মেটলিতে, দেখেছো চালসা মেটলি, এদিকে চলে আসলাম। তো সেখানে ঘুরে জায়গাটা কি বলবো, মানে ছোট্ট একটু ইয়ের মধ্যে এখানে মানে নিচ থেকে পাহাড়ের ভিউটা অপূর্ব অপূর্ব, কি বলবো। তো আমি তো গিয়েই মানে পাহাড়ে গেলে আমার পাহাড় বললাম না, আমি ভীষণ ভালোবাসি, আমি ঘুরতে যেমন পছন্দ করি, মানে কী আর বলবো, আমি পাহাড় এত পছন্দ করি। আর পাহাড় আমি অনেক কবার গেছি, তোমরা হয়তো এর আগের ভিডিওতে আমাকে দেখেছো। আমি পাহাড় একটু ছুটি পেলেই পাহাড়ে যাই, যেহেতু সেবকটা আমাদের পাশেই।
মাথাভাঙ্গা কুচবিহার থেকে সেবকটা তো বেশি দূর না, শিলিগুড়িতে তো যাই ওখানে কিন্তু। তো সেবকেও আমি অনেক কবার গেছি আর কি। পাহাড়ে আমার যেতে ভীষণ ভালো লাগে, তো সেখানে ঘুরতে গেছিলাম আর কি। তো তবুও আমার পাহাড় মানে যতবারই যাই না কেন আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও। পাহাড় আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সমুদ্র এখনও যেতে পারিনি বন্ধুরা, সেরকম সুযোগ আমার হয়ে ওঠেনি। আমি সমুদ্র এত ভালোবাসি, কিন্তু সুযোগ হলে যাব একবার। এটাই বলেছি তোমাদের দাদাভাইকে যে সুযোগ হলে অবশ্যই যাব। তা ওখানে গেছিলাম সাইডে দেখো, আর দিদি চিৎকার করছে, যাবি না যাবি না, পাশে যাবি না। দিদি ভীষণ ভয় পায়, আমাকে শুধু অ্যালার্ট করে দেয়, ওখানে যাবি না ওখানে যাবি না, দিদি এরকম করতেই থাকে। তো ওখানকার ঘোরা শেষ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর দেখি, তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম আমরা সামছিতে। সামছি তো না, ওটাকে বলে সামছিং, আর সামছি তো ভুটানে, এখানে সামছি গেছি। তো ওখানে ওই ভিডিওগুলো তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে।